আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়ে কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন সকাল এগারোটা বাজে। তো এখানে দেখো সব বিছনা আমি তুলিয়া নিয়ে আজকে রোদিত দিলাইছি, ব্ল্যাঙ্কেট তো সব সব নিয়ে রইদ দিছি আর বিছনা চাদর সব জমাইয়া রাখছি, এখন দইয়া দিমু। আর অনেক দিন হয়ে গেছে তুষা হয়তো রইদ দেওয়া হয়েছে না, তুষা হয়তো তো অনেক গাড়ি থাকে আর রইদ দেওয়া যায় না। তো এখন সপ্তাহ পর পর আমি তুলিয়া রইদ দেই আর খুব টানাইয়া রোদ উঠিছে। কইলাম তে তুষা হয়তো রইদ দিলাই বিছনা চাদর দইয়া দিলাই। আর মেঘ মেঘ করে কালকের দিন পুরা মেঘলা আসলো। আর আজকে কইলাম রোদ যখন উঠিছে তে সব শুকাইলাই আর বিছনা চাদরটাও দইয়া দিলাই। আর এত ধুলাবালি উড়ে গড় ঝাড়ু দিতে ধুলাবালি উড়িয়ে সুরা সারা বিছনা একদম সাদা হয়ে যায় দেখা যায়। আর তো এখন আইয়া লাগছে আমি কাপড় ধোয়াত, বিছনা চাদর নাই শুধু দোয়া তারি বিছনা চাদর বালিশ কভার ওটা সব জমাইয়া ভিজাইয়া রাখলাম আগে তাকিয়া। আর কইলাম এখন ওগুলা দইয়া দিয়ে আগে আনি রইদ দিলাই শুকাই যাব। আর এখন তো বাতাস দেয়, তো বাতাসে শুকাই লিব, রোদ না থাকলে বাতাসেও শুকাইয়া যায় গিয়ে। আর এত বাতাস দেয়, সারাটা দিন বাতাস দিব। আর গরমও একটু ফেলাই দিছে দেখা যায়, দিনের বেলা গরম লাগে, রাত্রে একটু ঠান্ডা। আর বিছনা ছাড়া ঘুমানি যায় না, কিন্তু দিনের বেলা গরম লাগে, খামো লাগলে তো আর বেশি গরম লাগে। আর কাম কাজ না করলে এমন বেশ গরম লাগে না। রোদও টানি গেছে। তো যাই হোক আপনারা দেখতে থাকবা আর আমি এগুলা দইয়া নেই। তো পুকুরের দইতে খুব ভালো লাগে, এখন আর আমার বাথরুমও দোয়া লাগে না, পুকুরের ঘাট আছে এখন। তো এক নম্বর ঘাট, পরে দুই নম্বর ঘাট, তো এক ঘাট দেখো শুকাই গেছে পুরা। আর এখন নিচে আর একটা ঘাট বানানি হয়েছে, খুব ভালো কাপড় চোপড় ধোয়া যায়, বাসন ধোয়া যায়, উজু পড়া গোসল করা সব আমরা পুকুরিতে, এখন আর বাথরুমও যাওয়া লাগে না। কিন্তু মেঘ বেশি দিলাইলে ঘাট এটা বুড়ি যাব, আর এরপরে উপরে ঘাট খামো লাগবো। তো দুইতলা ঘাট আছে তো আমার, এর লাগে কোনো অসুবিধা নাই। কিন্তু পুকুরের জেলা দইতে আরাম, ঘরের মাঝে ইলা দইতে আরাম নাই। আর সপ্তাহ পুকুরিতে আরাম, কাপড়া চোপড়া ধোয়া বা এরপরে সবজি মাছ মাংস ধোয়া জুড়ি দিয়া বালা করিয়া ছাড়িয়ে ধুইতে খুব ভালো লাগে পুকুরিত। কিন্তু গরত ধোয়া ইটা আর বেজাল বোঝা যায়, খুব কষ্ট লাগে ধোয়া, সময়ও লাগে। তো এর লাগে আমি গাঁটোটা বানানি লইছি। তো উপরে গাঁট থাকি নিচ বাজু পানি লাগাল মিলেন না, এত নিচে গেছে, এর লাগে ওই গাঁটোটা বানানি লইছি। এরপরে গোসল করতে করতে আর আমার আমার ফুরকির পানি উঠান খুব বেশি পাতলা, কারণ ময়লা ফেলাই না তো যেন কাপড় আমি ভিজাইয়া রাখছি, কিন্তু কাপড় ভিজাই রাখিয়া যত ময়লা বার হয়েছে কাপড় থাকি সব আমি উপরে ফেলাইছি, পানিত ফেলাইছি না। এরপরে আবার আরি বালা পানি দিয়া দিয়া খুচিছি, উপরে একটা পাথর রাখা আছে, পাথরের মাঝে খুচিলাম। আর পানি উঠান খুব পাতলা, এমনি লাল দেখা যায় কিন্তু আতলিলে একদম পাতলা আর পুরা ফ্রেশ পানি।
তো এখানে আমার কাপড় ধোয়া হয়ে গেছে, বাইরে সব মেলিয়ে দিয়ে আইছি। আর এখন আইলাম গরম মাঝে, বললাম নমাজের চকি, চেয়ার, টেবিল ওটা সব পানি দিয়ে মুছি। তো ডেইলি তো শুকনা কাপড় দিয়ে মুছি, গড় ঝাড়ু দেওয়ার পরে তো এত ধুলাবালি উঠে সব কাপড় দিয়ে খারাপ বাড়িতে লাগে, মোটামুটি মুছিতে লাগে না, ধুলাবালি উঠিয়ে বই থাকে। আর আজকে কইছি আর শুকনা কাপড় দিনে আজকে কাপড় ভিজাইয়া মুছিতাম তো বালা করে পরিষ্কার হয়ে যাব। আর চেয়ারের সাইডে সাইডে যেটা ফাঁক ফাঁক আছে এটা বাই খালি ধুলাবালি হামাইয়া বই থাকে। শুকনা কাপড় দিয়ে মুছিলেও একটা যায় আর একটা থাকি যায়, বুঝায় সাদা হইয়া। আর তো কাপড় ভিজাইয়া মুছিলে পুরা পরিষ্কার হয়ে গেল। আর নমাজের চকি তো চারি পাঁচ দিন পর পর আমি একবার এইভাবে ধুইয়া দিই কাপড় ভিজাইয়া। আগে নমাজের চকি দইমু, দইয়া তারপরে চেয়ার আর সব দইমু। তো নমাজের চকি আছে দুইটা, একটা আমার দই গেছে আর এখন আর একটা দইমু। তো এখানে আছে আমার নামাজের চকি আর একটা দেখো, তো এটা পুরানা আরে, আর আগে যেটা দইছি এটা নতুন। আর এই যে দেখো এখানে খালি ফেলাইয়া থইছেন আমার ছেলে, কলমের খালি। তো আগে আমি দেখছি না, যে সময় ফেলাইছো এই সময় আমি দেখছি না, আর এখন দেখা যায় শুকাইয়া পুরা শক্ত হয়ে গেছে। এখন পানি দি দু হাত লাগলেও এখন আর যায় না দেখি। আর যদিও লগে লগে দেখতাম তো হয়তো গেল গিয়ে লগে লগে দইয়া পরিষ্কার করিলাম, মানে এখন আর যান না। তো গোসাইতে গোসাইতে এটা ছুটাইতে পারলাম না আমি। নিতা খালি থাকলে নমাজ হইব নি না কিতা জানিয়ার না, চাটি ফেলাইয়া বা মশলা ফেলাইয়া উপরে নমাজ হইব নি। এই জায়গা কোন সময় খালি লাগাইছেন আমি আর দেখছি না, এখন মুছা তাইয়া দেখি আর আরে। তো হয়তো সকাল সকাল খালি ফেলাইছেন, ফেলাইয়া আর কিছু হয়তো মুছি লিছেন। এই যে দেখো চেয়ারের মাঝে আঁকিয়া তৈছেন আরও। তো সারা ঘরের ওয়ালও এইরকম, চেয়ারও দেখো। তো আঁকিয়া রং কলম খাবার পরে আঁকি বইয়ের পরে চক একটা আছে, চক দিয়ে আঁকিয়াতে করে এটা দইয়া মুছিয়া পরিষ্কার করা যায় না, যায় না।
তো যাই হোক, এখানে আমার সব মুছো হয়ে গেছে, চেয়ার টেবিল সোফা সারা আমি মুছি লাইছি। এখন রয়েছে আমার ঘরের রুম একটা মুছিমু আর বারিন্দা মুছিমু, আর বাকি রুম আইনার মুছিতাম না, এখন এই ঘরের রুম ওটা মুছিমু। তো আমার এই রুম যেটা ওটা সবর ফার্স্ট ফ্লোর করা হয়েছে আর, আর বাকি যে তিন রুম আসলো এই তিন রুম ফ্লোর করা হয়েছে না, পরে ফ্লোর করাইছি আর। আর এক রুম আগে খুব বালা করে ফ্লোর করা হয়েছে, তো এই রুম আমার পুরা বালা রয়েছে আর কিচ্ছু হয়েছে না, কোনো সাইড আর মানে ফাটিয়া সাটিয়া গেছে না, পুরা খান আর পুরা সুন্দর পুরা রুম। তো হয়েছে ওখান মুছিয়ে রাখবো, কারণ এই জায়গার মাঝে নমাজ পড়া যায় মাটির মাঝে আর, আর গরমের দিন আবার পরে বোঝা যায় চকি থাকি মাটিত নমাজ পড়তে আরাম চাটি বিছাইয়া। আর ঠান্ডা দিন হইলে তো আর মাটিত পড়ি না, মাটি তো ঠান্ডা, তবু নমাজের চকিত মুসল্লা দিয়ে পড়তে লাগে। আর গরমের দিন আমরা মুসল্লাত পড়ি না, চাটির মাঝে পড়ি, নমাজের চাটি আছে আলাদা আর চাটি বিছাইয়া মাটির মাঝে ফ্যানের নিচে পড়ে। তো এর লাগে হলাম সারা ঘর আবার মুছিলাই, এখন আর চকির মাঝে বেশ নমাজ পড়া যাইতো না, মাটিতেও পড়িতে লাগবো। আর কোনো সময় আর বেশি গরম লাগলে মাটিত এই রুমও আর এমনি দিনের বেলায় আর ফুটা যায় ফ্যানের নিচে, খুব ভালো লাগে, আরাম লাগে। বললাম আমার রুমটা পুরা বালা করে মুছিলাই আমি, আর অনেক দিন হয়ে গেছে মুছা হয়েছে না। আর সব রুমের মাঝে তো এখন আর জুতা ছাড়া আটা হয় না, বারের জুতা গড়ের জুতা কিছু চিন নাই এবলা। আগে আগে আমি কইতাম ঘরের জুতা গড় রাখিও, বারের জুতা বারে রাখিও, এখন আর সারা বুধবাই বারে ঘরে সব সমান হয়ে গেছে। হয়েছে এই রুম আর জুতা রাইতে পারতে নাই, ঘরের জুতা ছাড়া বাইরের জুতা রাইতে পারতে নাই। তো এই রুম আমি বালা করে মুছিলি, আর ইনো মাটির মাঝে দিনের বেলা হুতাও যাইব, বাচ্চারাই হুতিয়া গড়িয়ে নেমনে ঠান্ডা লাগে আরাম লাগে গিয়া, তো আস্তে আস্তে গরম আইয়র। আর বাকি তিন রুম আমার ইটা বালা নাই, একদম বাঙ্গা রুঙ্গা গেছে গিয়া। তো এই যে দেখো একদিকে আমি মুছিয়া গেছি, একদিকে শুকাই গেছে। তো এত টান বাতাস দের তো ফ্যানও দেওয়া লাগছে না, এলে ফ্যান দিয়ে আমি শুকাইতে লাগে, আজকে ফ্যান দেওয়া লাগছে না, এমনি শুকাই গেছে সব, কিছু কিছু ভিজা রয়েছে। তো বাইরে বাতাস দের, বাইরে বাতাস তো ভিতরে আর আর পুরা শুকাইয়া গেছে গিয়া, এত টানের দিন আইছে এখন তো। বাইরে তো রোদও আছে, রোদের কারণেও। তো আমি রুম একটা মুছেছি আর বারিন্দা ওটা মুছিয়ে রাখছি। তো বারিন্দা এটা একটু ভিজা ভিজা রয়েছে, ও মাত্র মুছিয়া গেছি। তো এটা আর বেশ সময় নাই, শুকাই যাব মোটামুটি। আর ঘরের রুমাইন রয়েছে, এই যে দেখো এখানে তোর হালত বলা নাই, এখানে অবাই বাঙ্গা অবাই বাঙ্গা অবাই জোড়া তালি দেবা অবাই দিব মাটি দিয়েও বড়াইয়া রাখা আছে। আর কিছু বিছনা উঠাইয়া আনি রাখছি, বিছনা চাদর মেলিয়ে দিতাম হরি হাড়টা আজার করলাম। আর কত বাতাস দেয় যেন বাতাসে সব এমনি শুকাইয়া যায় গিয়ে। আর তো এখানে আমার সব কাম শেষ হয়ে গেছে, এখন যাইতাম গোসল। এই যে কাপড় তো লইয়ার এখন গোসল করিয়া আইয়া তারপরে কত সময় তিলাওয়াত করিয়া জোরের নামাজ পড়িয়া এরপরে রান্নাত লাগবো।
তো এখন বিকাল তিনটা বাজে, তো আমি আইয়া হামাইলাম রান্নাত, বিকালের রান্নাত। তো বিকাল টাইমে কান কোনবাই যায় বোঝাও যায় না, রান্নাত লাগে আর পরে। তো এখানে ডিম আনা হয়েছে, লোকাল ডিম, এখানে আছে চোদ্দোটা ডিম আর সবটি লোকাল। এটা আর কিনে হয়েছে, কিনে রাখছেন আপনারা ভাইয়া দোকানও। তো আজকে চোদ্দোটা চোদ্দোটা দিলাইছেন ঘরের মাঝে রান্না করতাম। তো আমি ভাবলাম এত ডিম দিয়ে কিতা করতাম, দুই বেলা খাইতে পারবো নি অত পারা ডিম, দুই বেলায় বেশ খাইলে দশটা খাইমু আর চারটা ভাজিল। তো কইলাম এখন সবটি দেখিলাই, বাড়িয়ালোর ডিম তো এটা বালা নিনা নষ্ট দেখিলাই। একটা টস আতলিয়া ডিম চাবাত লাগছে ইয়া দেখো। তো টস দি ডিম এত ক্লিয়ার দেখা যায় আর পুরা পরিষ্কার দেখা যায় ভিতরটা। তো যদিও তুয়া থুড়ি নষ্ট হয় আর এই ভিতরটাতে খুব ভালো দেখা যাইব, একটু কালা ধরে লিব বা একটু লালটি ধরে লিব। আর যেটা বালা এটা পুরা পরিষ্কার দেখা যাইব, ভিতরের কুমটাও দেখা যায়। তো আমি টস দিয়ে সব চেক করে নিলাম, তো একটাও খারাপ নাই আর সব বালা ডিম। তো এখানে ডিম আমি তিনটা রাখছি আর এগারোটা এখন আমি রান্না করবো। তো আস্তা দই লিমো, দইয়া তারপরে সিদ্ধ বইমু। আর ছোটো ছোটো ডিম হইলেও খাইতে বালা, আর এই লোকাল ডিম তো এটা, আর লোকাল মুরগের ডিম আর ব্রয়লারের ডিম এটা তো মজা কম একবারে, দেখতে মোটা মোটা কিন্তু মজা কম, আর একদম মাটি মাটি বুঝায় ফানি ফানি খাইতে, কিন্তু লোকাল ডিম ইলা নাই, খুব মজা খাইতে লোকাল মুরগের ডিম। ছোটো ছোটো ডিম হইলেও খাইতে মজা। আর তো এখানে আমার খিচুড়িও রান্না হয়ে গেছে, আর এই যে ডিমগুলো আমি লাকড়ি চুলা বইয়ে রাখছি, আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। তো অফ ক্যামেরায় আমি ডিমগুলা চুলাইয়া এখন বাজা বয়াইছি। আর ছোটো ছোটো ডিম গতিকে আর কাটিছি না, কাটার পরে কুমুম গলিয়া যায় কি, তো সব রয়েছে আস্তা রাস্তা।
দুইটা রাখছি।
তো এখানে এগারোটা ডিম আগে দিলাম, পরে আমি আর একটা দেলাইছি, বললাম দেলাই বারোটা। আর আমার ছেলেও তো দিনও খাইতা, তাইনও তো দুইটা খাইতা, তো আমরা জন্য একটা খাই দুই বেলায় দশটা খাইমু। আর দিনও তো আমার ছেলে দুইবার খাইতা ছোটো জনে, এর লাগিয়া পুরা বারোটা দেলাইছি আর দুইটা রাখি দিছি ডিম। তো দুইটা নাই গড়ে আরেকটা আইছে ডিম, আর এটা একটু ফাটা আইছে, দেখো একটু ফাটা আসলো, এটা সিদ্ধ দিলে বার হয়ে গেল নে। তো ওইটা আমি এখন বানাই লিমু, এই অমলেট বানাইয়া রাখি দিমু আমার ছেলের লাগিয়া।
কিতা ডিম খাইতাইনি? ডিম খাইতাইনি? খাইবাই। কিতা গড় আইসতাইনি? গড় আইসতাইনি জানলা বাদি। হ্যাঁ ইয়াল্লা রুম এটার অবস্থা দেখো, ওই দিন দিলাম তারে গোসল দেবাইয়া। রুম ইস্তান খালি ফেকুড়া। কিতা হইছে? কিতা খাইতাই বসিনি? বসে খাইতাইনি? আইয়া সাইতরা।
তো এখানে আমার ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি রান্না করবো গ্যাসের চুলা বাদি। তো আপনারা দেখতে থাকবা আমি ডিম রান্না করিয়ে নেই। তো আমি রান্না করতে করতে আমার বিলাই আর মান্ত্রা না তানরে বাদ দিলাইতাম। তো আমার ফাওয়ার মাঝে খালি এই মাথা দিয়ে দুসাইতরা আর ডাকিতরা আমার ফাড়া দিতে দেয় না, আর তারে বাদ দিলাইতাম। তো এখন তারে বাদ দিছি আমি। তো সবজি আসলো আর অন্য সবজি দিয়ে তানে বাদ দিলাইছি আমি। বললাম আগে খাইলে ভাত, আর ডিম দেখলে পাগল হয়ে যায়, হ্যাঁ ডিম খাইতো। তো কোনোবেলা আমি ডিম যদিও খাটি তারে এক টুকরা দিতে লাগে, আর আস্তার ঘর থেকে তানে আর দিছি না। তো কলাম খাওয়ার সময় তানে ডিমের কুম দিয়ে ভাত মাখিয়ে দিলে হইব, আর সিদ্ধ ডিম করলে জনুন হয়ে যায় খাইতো, ডিম দেখলে পাগল হয়ে যায়, হ্যাঁ ডিম খাইতো। দেখছে তো আমি ডিম বাজি আর এরপরে ডিম আমি চুলাই আর আমার দ্বারা বইয়া বইয়া সার আর খালি ডাকে তারে ডিম দিতাম। তো আমি রান্না বইয়া তৈয়া এখন আইলাম তরমুজ ওটা কাটাত। তো ইফতারের লাগিয়ে আর খাটিয়ে রাখতাম। আর আমার ছেলে ও মাত্র এটা কিনিয়ে আনছে বাজার থাকিয়া। তো আজকের এটা বেশ বড় নাই, ছোটো মোটো কইলাম এত বড় আনা লাগতো না, ছোটো আনিও। তো একটা তরমুজ দিয়ে দুই দিন খাওয়া যায় আর একলগে তো একটা খাওয়া যায় না। আর ইফতারের সময় ফলমূল এত বেশি খাওয়া যায় না, সামান্য সামান্য হইলেও হয়। আর বেশিরভাগ আমরা খিচুড়ি বা যাও লাগে, আর ফলমূল সামান্য হইলেও হইব, তো বেশি লাগে না। তো একটা তরমুজ সারাটা খাওয়া যাইতো না, অর্ধেক আমি ফ্রিজও রাখি দিমু, কালকে খাইমু ইফতারের সময়, আর অর্ধেক এখন কাটিমু। তো ছোটো তরমুজ আলি একটু লাল কম থাকে, আর বড় তরমুজ হইলে ভিতরটা বেশি লাল থাকে, আর বোঝা যায় খাইতেও মজা আর। কিন্তু বড় তরমুজ এটা আনার পরে তো খাওয়া যায় না তো বেশি, আর পরে পচি যায় দেখা যায় আর। আর বাদ পরের দিন খাওয়া যায়, আজকে আনিয়া পরের দিন পর্যন্ত খাওয়া যায় ফ্রিজও রাখিয়া, আর এরপরে হইলে তো আর নষ্ট হয়ে যাব। তো কাটিয়ে রাখা যায় না, নষ্ট হয়ে যায় গতিকে কইলাম ছোটো আনিও। এখন লাগছে ওটা কাটাত, ইফতারের লাগি রেডি করিয়া আর।
দুই এক দুই হাজার।
তো এখানে আমার গরু আই গেছেন, তাই নয় আইয়া খালি সাইতরা তানরে খানি দিতাম, তো তানরে এখনও খানি দিছি না। আর এখন গেলাম নাগাদনিয়ার পাতা আনতাম ডিমের লাগি, আর ডিমও দেওয়ার লাগে, ডিমও আমার রান্না হয়ে গেছে, শুধু নাগাদনিয়ার পাতা দিমু আর লামাইয়া রাখি দিমু। তো আমার ডিমও রান্না হয়ে গেছে, এখন আর লামাইয়া রাখি দিমু। আর একদিকে আমার চানা বুনা বানাই লিছি, এই যে আমার চানা বুনা হয়ে গেছে অফ ক্যামেরায়। আর তো খিচুড়িও আমার বনি গেছে, এখন ইফতারের সময় হয়ে যার, ইফতার রেডি করতাম। তো এর আগে কইলাম, ইফতার রেডি করার আগে কইলাম আমার মুরকরে খানি দিলাই নিয়া। তো এই যে মুরকের লাগে আমি খানি রেডি করি আর বসে দিয়া আর বাদ দিয়া কইলাম টান টান আগে নিয়ে খানি দিলাই। তো খানি লইয়া বাড়িতে না বাড়িতে দেখি আমার গরু বাচ্চা চাইতরা, কইলাম গরু বাচ্চা তো খাই দিবা গে, তান খানি আগে দিলাই নিয়া। তো মুরকরে খানি দিলে তাইনকে খাই দিবা, এখন গরু বাচ্চার খানি আগে থেকে রেডি করে রাখছি। তো চানা সিদ্ধ দিয়ে চানার পানি যেটা থাকে এই পানি ওইটা আমি ফেলাই না, আমার গরুরে খাবাইলাই। তো এটা তো ভিটামিন। তো চানার পানিটা তো একদম খালা হয়ে যায়, তো খালা পানি দিয়ে আরও কিছু ঠান্ডা পানি ফুরাইছি, গরম তো আসলো, ঠান্ডা পানি ফুরাইয়া আগে থেকে রাখছি, কইলাম ঠান্ডা হোক। আর লগে ভাত দিছি, কিছু সবজি আসলো আগের দিনের, আরে ফতাকুর কিছু সবজি আসলো, তো সবজিও তাও দিলাইছি আমি। এই যে ভাত পুরানা ভাত যেটা রয় আগের দিনের ফতাকুর ভাত দিয়া সবজি দিয়া বসি দিয়া সবটা দিয়া দিছি। তো এখন তাইন খাইলিতরা, আর তান ইফতার হয়ে যার। তো আমরা ইফতার পরে কর্ম তাই যেন আগে করি লাগবা। এখন আমার মুরকে অপেক্ষা হতরা টান টান খানি দিতাম। তো এই যে মুরকর লাগে খানি লইয়া যাই আর এখন তো টান টান খানি দিয়া এরপরে গিয়া নিশ্চিন্তাভাবে ইফতার কর্ম, নাইলে ওবাই মুরকে ডাকিবা খানি খাইতা, একদিকে আমার গরুয়ে ডাকিবা তাইন খানি খাইতা, কইলাম টান টান আগে খানি খাবাই পরে আমরা খাইমু গিয়া।
তো এখানে আমার ইফতারের সময় হয়ে গেছে, আমার ছেলে সব ইফতার রেডি করেন। তো আমি প্লেট দইয়া খিচুড়ির এই যে ডেস্কিটাও আনি মাঝখানে রাখছি, আমার ছেলেরা হলাম প্লেটে প্লেটে লইয়া দেও, আর আমি সব রেডি করে দিছি আর। তো তাই প্লেটে প্লেটে সব সাজাই লিতরা আমার বড় ছেলে। খিচুড়ি, চানা বুনা, এরপরে জিলাপি, আঙ্গুর, খাজুর, আর লগে তো তরমুজও আছে। তো এখানে আমরা ইফতারও রেডি হয়ে গেছে। আর এই যে তরমুজের জাবলাগুলা হলাম গরুরে নিয়ে দিয়া হই। তো হ্যাঁ তো অপেক্ষা করে তরমুজের যাবা খাইতো, এরপরে বসে খাইতো, বিকাল হওয়ার পরে বাড়িতে ইয়া খালি বার চাইবো তা খাইতো, না দিলে ডাকা শুরু করে দেয়। তো তারা খানি দিতেও লাগে। তো অফ ক্যামেরায় আমরা ইফতার হয়ে গেছে। এখন মাগরিবের নামাজ পড়িয়া উঠিলাম ছয়টা দশ বাজের। আর এখন আমি তো বিছনা সব রেডি করতে লাগবো, সব বিছনা উঠাই লিসলাম, উঠাইয়া রইদ দিছি, বিছনা হাতত দইয়া দিলাম। তো এখন কইলাম সব বিছনা আবার সরিয়ে রাখি দিই। তো আমার ছেলে লাগাইছে নিন খেলা, তো তাই না আর বিছনা করতে দেন না, এখন তাই খেলাইতা। আমি হলাম বিছনা করিলাই এই চকিটা এত ঠান্ডা হুতা যায় না বিছনা না করলে, তো তাই না আর বিছনা করতে দেয় না। তো হে লাগ গেছে ইনো খেলাত।
তুমি ফরাত বইতা, তুমি এটা কি খেলাত লাগ গেলা কি? আমি না বিছনা করতাম।
আমার ঘর
এটা ঘর বানাইছো নি?
গিলু ঘুমাই।
আল্লাহ, এটা ঘুমাইতরা তাই ঘর বানাই গিয়া দেখো। সাইরো বাই দিও দিছন, বেড়া দিলাইছ ন, তোষক দিয়া, ব্ল্যাঙ্কেট দি, বালিশ দি।
আলো চা।
আচ্ছা, এনো ঠান্ডা রে বাবু, জান না ভূতাও জান না উঠো।
না রে বাজে গরম বাবা।
আমি এখন বিছনা করিলাই।
তো আমার ছেলেরে আর উঠাইতে পারছি না, হে লাগেছে এখন খেলাত, বিছনা দিয়ে গড় বানার হে খেলাত লাগছে। এখন তো একটু সময় খেলাই লাগবা, আর আমি বাকি দইয়া বিছনা মেলিয়া রাখি দেই, আর পরে সেই বিছনা গিয়ে মেলিমো। তো হে একটু সময় খেলাই লাগ। তো এখন আপনারা হয়তো শুনতে পাত্রা একটু মেঘ আনি লিছে আর, তো অনেকদিন থেকে মেঘ মেঘ করে কিন্তু মেঘ আর দেয় না, আজকে দেখা যায় একটু একটু মেঘ লইয়া আইছে। তো এখন রাত সাতটার মতন বাজে আর আমি যে সময় বয়স দিয়ার আর এই সময় মেঘর মেঘর ফুটা পড়ে আস্তে আস্তে আর এই টিনের মাঝে, হয়তো আপনারা শুনতে পাত্রা টিনের ডল ডল করে।
তো এখানে আমার বিছনা তিনখান মেলা হয়ে গেছে। আর এই যে আমার ছেলেরে খুব বল করে তুলছি, তুলিয়া হইলাম বিছনা খান মেললে বিছনার উপরে তুমি ফুটিয়া মোবাইল দিমু তোমারে। তো এখন একটা মোবাইল লিয়ে লাগছেন, তাই দেখো ফুটি ফুটি চাইতরা মোবাইল। তো সব বিছনা আমার গুছানি হয়ে গেছে। তো আমি থেরাবির নমাজ পড়িয়া একটু সময় ফুটিছি আর সব রয়েছেন নমাজও, শুধু আমার ছোটো ছেলে আর আমি বাড়িত সারা রয়েছেন নমাজও। আমার নমাজ শেষ করলাম, একটু সময় ফুটি আবার পরে উঠিয়া বাচ্চা খানি হইতো। আর আমার এই যে বিলাইয়ের অবস্থা দেখো, তো আমার নাটক বিলাইয়ের অবস্থা দেখো, তাই নাইছেন আমার ডাল লইছেন আইয়া। তো আমি কমলের নিচে আর তাই কমলের উপরে আইয়া। তো দেখো কি সুন্দর লম্বা ইয়া ফুটিয়া ঘুমাইতরা। তো একদম আমার সাইটো আর ফুটিছেন আইয়া আমার ডাল লাগিয়া। তো এইরকম মায়া দেখাই নারি তাইন, আমি যেন যাইমু তাইন আসেন লগে, আমি পাকঘরে গেলে তাইনও লগে আমার আছেন। তো চকের উপরে গিয়ে বই থাকবো, আর আমি যদি আইয়া বিছনা থাকি হইতো সেও আমার বিছনা থাই যাব। তো এইরকম অবস্থা করে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।